ইফতারিতে ভাজা পোড়া আইটেমের চেয়ে যদি ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট আইটেম খাওয়া যায় তাহলে কিন্তু অনেক শরীরে শক্তি পাওয়া যায়। আর আজকে করে দেখাচ্ছি স্ট্রবেরি আর সাগুদানার ডেজার্ট। আর এই ডেজার্টের আইডিয়া আমার মেয়ের, সে রেসিপি দেখে দেখে কী কী আমাকে খালি বলে বানাতে। তো এর জন্য প্রথমে আমি একটা জেলি বানিয়ে নিচ্ছি। এর জন্য এখানে 1 কাপ পানি দিয়েছি, অল্প একটু চিনি আর আগার আগার পাউডার দিয়ে ভালো করে একটু মিশিয়ে তারপর চুলার জালটা ধরিয়ে দিলাম। এখন এটা বলক চলে আসলে এর মধ্যে আমি একটু স্ট্রবেরি ইমালশন দিয়ে দিচ্ছি। যেহেতু এটা র ইয়ে ছিল, কি বলে, এটার মধ্যে কোনো ফ্লেভার ছিল না, তাই আমি এর মধ্যে কিছু ফ্লেভার দিয়ে দিলাম। এখন এটাকে একটু ছেঁকে নিলাম। আর আমার মেয়ের আরেকটা ফিউশন হচ্ছে, সে যে ড্রিঙ্কও খায়, এখন এখানে নাকি কোকোনাট পুডিংও দেয়। তাই কোকোনাট পুডিংটা তার ছিল না তখন, তো ওইটা থেকে সে ওই দানাগুলো দিয়ে দিতে বলেছে। আর এখানে আমি একটু পানি গরম করতে দিয়েছি। পানিটা ফুটে ওঠার পর হাফ কাপ সাগু ভালো করে ধুয়ে এখানে হচ্ছে জাল করে নিচ্ছি। এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হওয়া পর্যন্ত জাল করে নেব, মানে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে আমাদের জেলিটা সেট হয়ে গেছে, এটাকে আমি কেটে নিচ্ছি ইচ্ছা মতো টুকরা করে, এভাবে কেটে রেখে দিচ্ছি একটা সাইডে। আর এই যে এদিকে আমাদের সাগুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে পানিটা ছেঁকে তারপর একটা বাটিতে রেখে দিচ্ছি। আর এটা ছাঁকার সময় অবশ্যই ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেবেন, তা না হলে লেগে যাবে। আর এই তো এখন হচ্ছে অ্যাসেম্বল করার পালা। আর অ্যাসেম্বলটা করছে আমার মেয়ে, ওর এটা খুব শখ। তো এখানে একটা কাপের মধ্যে আমি একটু চিয়া সিড ভিজিয়ে রাখছি, এটা একটু যখন ফুলে উঠবে। আর এখন ওই বাটিতে আমি সাগর উপরে স্ট্রবেরি কুচি করে কেটে তারপর হচ্ছে এই যে আগে যে জেলোটা সেটা মিশিয়ে দিচ্ছে, ওই করছে এই কাজটা, আমি শুধু ভিডিও করেছিলাম। আর ওই যে কোকোনাট পুডিংটা সেটাও দিয়ে দিলাম। আর চিয়া সিডটা যেভাবে ভিজে গেছে। আর একটু কনডেন্স মিল্ক দিচ্ছি মিষ্টির জন্য, যেহেতু আমরা হচ্ছে দুধ ব্যবহার করবো, দুধে কোনো চিনি ছিল না। তো এই যে এখানে আমি দুধ জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। এখন এই তো সবগুলো মিশিয়ে নিচ্ছি। এখন একটা গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। নিচে একটু স্ট্রবেরি আর জেলি দিয়ে তারপর হচ্ছে পছন্দ মতো করে দিয়ে দিচ্ছি। আর উপরে একটু স্ট্রবেরি কুচি দিয়ে দিয়েছি সুন্দর দেখানোর জন্য। আর এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছে, আপনারা যদি এটা ট্রাই করেন অবশ্যই জানাবেন।